শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থও আছো। আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আজকে হচ্ছে শনিবার, সকাল এখন 10টা বাজে। আর ঘুম থেকে উঠেছি আজকে 8টার সময়। আজকে শ্রীর স্কুল ছুটি শনিবার, ওই জন্য একটু লেট করেই উঠেছি। আর এদিকে ঘরের কাজ এখনও হয়নি, কটা ভিডিও করছিলাম, আর ভিডিও করে শর্টস ভিডিও করছিলাম, শর্টস ভিডিও করে এখন ঘরের সমস্ত কাজগুলো গুছাবো। আর এদিকে বড় মনা করে নিয়ে এসছে ম্যাগি, তো ওরা ম্যাগি খাচ্ছে। আর তোমাদের দাদাভাই কাজে চলে গেল এই মাত্র, আর চা বিস্কুট খেলো। আরও সকালবেলা আর কিছু খায় না, চা বিস্কুটই খায়। তো চা বিস্কুট খেলো, আমিও চা বিস্কুট খেলাম। খেয়ে এই মাত্র কাজে গেল ও, একটু আগে কাজে গেছে। আর এখন আমার দুই মেয়ে খাচ্ছে ম্যাগি। তো এখন আমি ঘরের কাজগুলো সব সমস্ত করে নিই। আর চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। সিঁড়ি খাচ্ছে ম্যাগি, আর এদিকে বড় মনাও খাচ্ছে ম্যাগি। সিঁড়ির বন্ধু এসছে, সিঁড়ির সাথে খেলা করে, বলে তো দাঁত উঠে গেছে, দেখি দেখি, এই আবার বেরিয়েছে তো দাঁত, একটা দাঁত বেরিয়েছে। হ্যাঁ, তো সিঁড়ির বন্ধুর দাঁত উঠে গেছে। সিঁড়ির থেকে তো বড়, তোর বয়স কত? 8 বছর। সিঁড়ির থেকে 4 বছরের বড়, তাও সিঁড়ির বন্ধু। তো ঘরের সমস্ত কাজ গুছিয়ে নিলাম। একটু আগে এত বৃষ্টি এসেছিলো, দেখো বৃষ্টিতে ভিজে ভিজে কাজ গুছিয়েছি, মাথা টাথা সব ভিজে গেছে। আর ঘর মুছলাম, বিছানা গুছালাম, ঘর মুছলাম, জল ভরলাম, সমস্ত কাজ হয়ে গেছে। আর এখন একটুখানি এই যে মুড়ি নিয়ে বসেছি, এর মধ্যে আছে মুড়ি, ঘি আর চিনি। মানে একটা ঘিয়ের কৌটো খালি হয়ে গেছে, ওই গায়ে একটুখানি লেগেছিলো, তো ওর মধ্যেই মুড়ি দিয়ে মেখে ঘি মানে কৌটোটা মাজবো বলে, ধোবো বলে কৌটোটা পুরো একদম ঘি দিয়ে মেখে কৌটোটা খালি করে দিলাম। আর এখন হচ্ছে স্নান করব। আর আমার দাদা আসবে একটু পরেই। বাইরে সব এই রাস্তার কোলে বাচ্চারা স্নান করছে, ওই জন্য চিল্লাচ্ছে। তো আমার দাদা আসবে একটু পরে। আমার মা বাবা গেছে মামার বাড়িতে কালকে। মামার বাড়ি অনেক দূর, সেই একদম বাংলাদেশ বর্ডারের সাইডে, একদম সেই গোপালপুর, মমিনপুর। কেউ যদি নাম শুনে থাকো তাহলে বুঝতে পারবে।
আর আমি এখন দাদা আসবে দুপুরবেলা, খাওয়া দাওয়া করবে এখানে। আর মানে দাদা কালকে রাত্রে ফোন করেছিলাম, করে দাদাকে ডাকলাম যে এখানে এসে খাওয়া দাওয়া করিস, মা বাবা তো নেই, মা নেই, রান্না করবে কে? মা না থাকলে ও রান্না করতে চায় না, ওই হোটেলে খেয়ে নেয়। তো ওই জন্য আমি বললাম যে এখানে এসে খাওয়া দাওয়া করিস। আর আমার একটা বড় ক্ষতি হয়ে গেছে, জানি না তোমাদের সাথে হয় কি না এই ক্ষতিটা। ক্যামেরা স্ট্যান্ডে ফোনটা আটকালেই আমার ফোন পড়ে যায়, প্রায় প্রায় পড়ে যায় ফোন। তো কালকে না পরশু দুদিন তিন দিন হয়ে গেল, ফোনটা ক্যামেরা স্ট্যান্ডে আটকে ভিডিও করছিলাম, আর ফোনটা পড়ে গেছে। পড়ে গিয়ে ব্যাস সামনে কাচ একটুখানি ভেঙে গেছে। আর তোমাদের দেখাতেও পারছি না, কারণ এই ফোনটা দিয়েই তো ভিডিও করছি। আর হচ্ছে এই যে ফোনের সামনেটা মানে কাচটা খুলে গেছে, মানে সামনের পার্টটা খুলে গেছে। তো আমি গেছিলাম কালকে না পরশুদিন রাত্রে গেছিলাম দোকানে, মানে আমার বাপের বাড়ির ওই সাইডটাতেই সেই ফোনের দোকানটা, মানে যেখান থেকে আমি ফোন ঠিক করি। তো দোকানটা বন্ধ ছিল, ওই জন্য ঠিক করতে পারিনি, আমি বাড়ি চলে আসলাম। আজকে দাদা আসবে একটু পরে, এসে দাদা ফোনটা নিয়ে যাবে। আর এই ফোনটাতে আঠা লাগাতে হবে, মানে খুলে গেছে একদম। তো দোকানে গিয়ে বলতে হবে, কারণ ক্যামেরাটা কয়েকদিন আগে খারাপ হয়ে গেছিলো, ক্যামেরাটা লাগিয়ে দিয়েছিল দোকান থেকে। তো আবার এই আঠাটা খুলে গেছে, তো দোকানে গিয়ে বলতে হবে যে আঠাটা একটু লাগিয়ে দিতে। দাদা আসবে দুপুরবেলা, মানে এই 12টার দিকে আসবে দাদা, 12টার সময় এসে ফোনটা নিয়ে যাবে। তো হয়তো যতক্ষণ দাদা থাকবে না, মানে ফোনটা নিয়ে দোকানে থাকবে, ততক্ষণ হয়তো আমি ভিডিও শ্যুট করতে পারবো না। দাদা আসার পরে আবার ভিডিও শ্যুট করতে পারবো। তো এখন খাওয়া দাওয়া করে নিই, স্নান করে নিই। তো চলো আজকে জানি না কতটা কি শেয়ার করতে পারবো তোমাদের সাথে। ফোনটা এখন ঠিক না, মানে ও যাবে ফোনটা নিয়ে, এখন কি বলে দোকান থেকে সেটাও আমি জানি না। আমি তো জানি যে আঠা, ফোনটাতে আঠা লাগালে ঠিক হয়ে যাবে। তো দেখি এখন কি হয়।
তো রান্না কমপ্লিট হয়ে গেছে। দাদা ফোনটা নিয়ে গেছিলো, ফোনে আঠা দিয়ে আটকে নিয়ে আসলো ফোনটা, আর আমি রান্না করছিলাম। তো আজকে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। চলো আজকে কি রান্না করেছি দেখিয়ে দিই। তো এদিকে ভাত আছে, রান্নাঘর পুরো মুছে নিয়েছি। এখানে আছে ভাত, এখানে আছে সোয়াবিনের তরকারি, আর এখানে আছে বেগুন ভাজা, আর এখানে আছে ভেন্ডি দিয়ে মুগ ডাল, পুরো গাঢ় করে করেছি। আর এই যে আমার দাদা বসে আছে এখন, সিঁড়ি মামার সাথে বসে বসে ফোন দেখছে। আর খেতে দেবো, তার আগে দেখলাম আচারওয়ালা এসছে আচার বিক্রি করতে, তো ভাবলাম যে আগে আচার নিয়েছিলাম ওটা শেষ হয়ে গেছে, একটুখানি রয়েছে, তো আবার নিয়ে নিলাম আচার।
চল মা, এটা খাবে না? এটা মা, এটা এটা
নিয়ে চ, মামাকে জিজ্ঞাসা কর কাসুন্দি খাবো। জলের বোতল নিয়ে যা মানা, ঠান্ডা মানা ফ্রিজ থেকে জলের বোতল বার কর।
খাবে? খাবে? মা, মামা বললে না খাবে না। আচার কি আচার মা? এটা কি আচার?
আমের আছে।
আমার আচার। টক। মামা, বেগুন ভাজা খেতে পারি? হ্যাঁ বাবা, বেগুন ভাজা আমি খেতে পারি?
সব খেতে পারবে।
মা কি দিদি বানিয়ে যাবে না?
কিচ্ছু হবে না, ব্যথা লাগলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কালকেই শুকিয়ে যাবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে, 7টা বাজে। বিকালবেলা থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এইদিকে, মানে সেই যে খাওয়া দাওয়া করলাম তারপর থেকে বৃষ্টি শুরু হয়েছে। তারপরে দাদা বৃষ্টিটা থামলো, দাদা চলে গেল, তারপর তোমাদের দাদাভাই কাজে চলে গেল। সমস্ত কাজ গুছিয়ে এখন সন্ধে দিলাম, দিয়ে একটুখানি এখন চা খাবো।
আর সেই দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, করে তারপরে প্রচুর বৃষ্টি হচ্ছিলো দুপুরবেলা থেকেই, মানে সারা বিকাল আজকে বৃষ্টিই হয়েছে। সন্ধ্যাবেলার দিকেও এখন দু এক ফোঁটা পড়ছে, অল্প অল্প বৃষ্টি। আর বিকালবেলা খুব বৃষ্টি হয়েছে, 4টে 5টার দিকে প্রচুর বৃষ্টি, মানে ঝেপে বৃষ্টি এসেছিলো। আর ও গেল, এসে গেল, ওর ফোনটা একদম খারাপ হয়ে গেছে, মানে একদম ভেঙে, মানে পকেট থেকে পড়ে পড়ে না অনেকবার ভেঙে গেছে। তো কিছুদিন ধরে ফোনটা ওই মানে একদমই খারাপ হয়ে গেছে, ফোনটা কিছু মানে কাজই হচ্ছে না ফোনে, সামনে স্ক্রিন একদম নষ্ট হয়ে গেছে। তো ওই যে এখন দোকানে দিতে গেল। যেটা আমার শ্বশুরমশাই শাশুড়ি মা একসাথে বসে চা খেত, সেটা এখন আমরা খাই, মানে একসাথে বসে দুজনে চা খাই। সকালে সকালে চা খেয়েও চলে যায় কাজে, আর আমি এখন আমিও চা খেয়ে নিই সকালে তাড়াতাড়ি করে। আর সন্ধ্যাবেলাও একসাথে চা খাই, কাজ থেকে বাড়ি আসার পরে একসাথে চা খাই, ও আসে তারপরে একসাথে চা খাই। এই জিনিসটা এখন আমি পরবো। এটা হচ্ছে পাউডার আলতা বলে এগুলোকে। এগুলোও নাকি আমার শাশুড়ি মা পরতেন, এগুলো বলে বিহারিরা পরে। তো আমার শাশুড়ি মা তো বিহারি ছিলেন, তো মানে আমার বর বললো যেটা, যে অনেক বছর আগে আমার শাশুড়ি মা পরতেন এগুলো। এটা হচ্ছে এই আলতাগুলো বেশিরভাগ বিহারিরা পরে। তো যারা আমার ভিডিও দেখো তাদের মধ্যে যদি কেউ বিহারি হয়ে থাকো তাহলে তো তারা জানবে এই আলতাগুলো। এটা হচ্ছে একদম ঢেলে, পাউডারটা ঢেলে জলের মধ্যে একদম গাঢ় করে, গাঢ় করে তারপরে পায়ে পরতে হয়। পরার পরে, পরার সময় মনে হয় যেন মেহেন্দি পরছি, কিন্তু পরার পরে পাটা ধুয়ে নিলে পুরো একদম ডিপ লাল কালারটা চলে আসে। প্রথমে লাল কালার আসবে, তারপরে মানে প্রথমে মেহেন্দির মতন পুরো একদম মেহেন্দির পরলে যেরকম পাতা পাতা থাকে সেই রকমই একটা ঘোলা ঘোলা আসবে। তারপরে পাটা ধুয়ে নিলে পুরো লাল টকটকে কালারটা আসবে। তারপরে দুদিন পরে, দুদিন না, একদিন পরেই মানে কালকেই চলে আসবে। এই যে এই অরেঞ্জ কালারটা আছে, এই অরেঞ্জ কালারটা, এই অরেঞ্জ কালারটা চলে আসবে। তো তিনটে কালার হবে এই আলতাটা পরলে। তো এটা আমি কোথা দিয়ে পেলাম, আমাদের বাড়িতে ভাড়া থাকে, আমাদের পাশের ঘরে, মানে আমাদের ওইদিকে আমার আরও ঘর রয়েছে, তো সেই ঘরগুলোতে ভাড়া দেওয়া রয়েছে। তো ভাড়া থাকে একটা বউ, তো ও পরে এই আলতাটা মাঝে মাঝে। তো ওর পাটা দেখে আমি বললাম যে তোমার পাটা খুব ভালো লাগছে, তো আমার জন্য একটা এই আলতা এনে দেবে, ওই জন্য এনে দিয়েছে। এটা বেশি দাম না, মাত্র 10 টাকা। তিনটে কালার হয়ে যায়, মানে লাল হয়ে যায় প্রথমে, তারপরে অরেঞ্জ হয়ে যায়। তো পাটা খুব ভালো লাগে দেখতে, ওই জন্য এটা আমি মানে আমাকে বলেছিলাম আমি ওকে এনে দিতে, তো এনে দিয়েছে। এইটা এখন আমি পরবো, ঠিক আছে।
গুলিয়ে নিয়েছি। আর আমি না এর মধ্যে জল দিইনি জানো তো, আজকে আমি আলতা দিয়েছি এর মধ্যে। আগের দিন পরেছিলাম জল দিয়েছিলাম, কিন্তু আজকে আলতা দিয়েছি, দেখো পুরো গাঢ়।
এটা পুরো ডিপ কালারটা আসবে।
তো তোর এটা মায়ের না, ধরো।
তো এই যে আলতা পরে নিয়েছি। আর আমি যখনই আলতা পরি না, এই হাতের এই জায়গাটাতে গোল করে পরি, আর এই জায়গাটাতেও গোল করে পরি, খুব ভালো লাগে আমার। এই যে জানি না কেন খুব ভালো লাগে এই হাতের এই জায়গাটাতে গোল পরতে। তো পায়েও পরে নিয়েছি, আর পায়ে তোমাদেরকে দেখালাম না। আর আমি যখন আলতা পরছিলাম তখনই তোমাদের দাদাভাই এসেছিলো, এসে এই যে আমাদের সবার জন্য ক্যাডবেরি দিয়ে গেল কিনে। আর ওর কাজ এখনও হয়নি, আবার চলে গেল, মানে ফোনটা দোকানে দিতে এসেছিলো, ফোন দোকানে দিয়ে আবার চলে গেল কাজের ওখানে। কাজ করে ওই আসার সময়, দোকানে দিয়ে আসার সময় আমাদের জন্য ক্যাডবেরি নিয়ে আসলো সবার জন্য। রোজ আইসক্রিম নিয়ে আসে, আজকে ক্যাডবেরি নিয়ে আসছে। আমাদের এখানে একটা আইসক্রিমের দোকান রয়েছে, এত সুন্দর সুন্দর আইসক্রিম রয়েছে, 10 টাকার মধ্যে 20 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর আইসক্রিম রয়েছে। তো প্রতিদিনই ও নিয়ে আসে বিকালবেলা, সন্ধ্যাবেলা করে।
না কুই না না আমরা খেয়েছি না,
হ্যাঁ, প্রত্যেক দিনই সন্ধ্যাবেলা করে নিয়ে আসে। আজকে ক্যাডবেরি নিয়ে এসছে। আজকে গেছিলো ওই দিকটাতে ফোন দিতে, মানে দোকানে, তো ওই দিক দিয়ে নিয়ে এসছে। আর অন্যদিন এই দিক দিয়ে আসে, এদিক দিয়ে নিয়ে আসে ইয়ে আইসক্রিম। চলো চা খাবো। ও বললো কাজের ওখানে খেয়েছে, পরে আসবে বললো, মানে কাজ এখনো হয়নি, কাজ করতে করতে গেল দোকানের ফোনটা দিতে। আর আমি একটুখানি নেবো, আমি খাবো না। আর বড় মনা গেছে পড়তে, ওটা রেখে দিয়েছি, সিঁড়িকে দিয়ে দিচ্ছি, একটুখানি খাবো আমি। এগুলো আমি এই বেশি মিষ্টি তো এগুলো আমি খেতে পারি না, যে যেটা মাঞ্চ বলে, মানে মচমচে হয় যেটা, সেটা আমার খেতে হেভি লাগে, এগুলো আমি খেতে পারি না। এটা সিঁড়িকে এখন দিয়ে দেবো।
আমারই ভালো লাগে,
সিঁড়ি সেই থেকে হাত পেতে রয়েছে, এটা খাবে বলে। চল।
এটা আমার ভালো লাগে।